আজকের পর্ব শুরু হয় নায়ক অয়নের দৃঢ় সিদ্ধান্ত দিয়ে। পরিবারের ভেতরে লুকিয়ে থাকা ষড়যন্ত্র একেবারে ধীরে ধীরে সামনে আসে। অয়নের বিরুদ্ধে নতুন ফাঁদ পাততে থাকে প্রতিপক্ষ, কিন্তু তার বুদ্ধি আর সাহস দর্শকদের চমকে দেয়। অন্যদিকে দেখা যায় নায়িকা মেহের মানসিক দ্বন্দ্ব আজকের বড় আকর্ষণ। সত্য প্রকাশ করলে অয়নকে হারানোর ভয়, আর চুপ থাকলেও পরিবারের ক্ষতি। এই টানাপোড়েনে তার আবেগপূর্ণ সংলাপ মন ছুঁয়ে যায়। এদিকে খলচরিত্র কৌশিক আবারও চাল শুরু করছে। অয়নের বিশ্বাসভাজনকে প্রলোভনে ফেলে সে ভাঙতে চাইছে সম্পর্কের ভিত। এদিকে ড্রামা মোমেন্টে দেখা গিয়েছে আজকের ক্লাইম্যাক্সে আসে তীব্র উত্তেজনা। হঠাৎ অয়ন হাতে পায় সেই প্রমাণ যা পুরনো খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে, কিন্তু ঠিক তখনই কেউ আড়াল থেকে তাকে আক্রমণ করে। এইভাবে গল্প আরও গতিময় হয়ে ওঠে। তবে আগামী পর্বের টিজারে সম্প্রতি দেখানো হয়েছে অয়ন কি বাঁচবে, নাকি কৌশলের ষড়যন্ত্র এবার সফল হবে, আর মেহের কি এবার মুখ খুলবে, নাকি সত্য বলার জন্য সবার সামনে এগিয়ে আসবে। আগামী এপিসোডে মিলবে এইসব প্রশ্নের জবাব। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।